এক পীর সাহেব আর মুরিদ সফরের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। অনেক দূর যাওয়ার পরে মনে করেন বাংলাদেশ থেকে ভারতে চলে গেছে, ভারত থেকে মনে করেন পাকিস্তান চলে গেছে। যাওয়ার পরে মুরিদে বলতে আছে, হুজুর এমন একটা দেশে আসলাম যেই দেশে তৈল আর ঘি সমান সমান দাম। পীর সাহেব বলতে আছে, যেই দেশে তৈল আর ঘির দাম সমান, এই দেশে ন্যায্য বিচার নাই, এই দেশে কোনো সঠিক বিচার নাই, তোর এই দেশে থাকা লাগবে না। বলে হুজুর আমি শুকনা মানুষ, তৈল আর ঘি খাইয়া আমি মোটা হয়ে যাব। পীর সাহেব বলল, না তুই কিন্তু বিপদে পড়বি। বলে না হুজুর আমি থাকবো এখানে, বিপদে পড়লে যা হয় হোক আমার। ঠিক আছে। পীর সাহেব একটু মনক্ষণ হয়ে ওর কাছ থেকে দেশে ফিরে আসছে। একটা কথা বলে আসছে, তুই যেহেতু আমার সাথে দীর্ঘদিন কাটাইছো, দীর্ঘদিন আমার সাথে ছিলি, যদি কোনো বিপদে পড়ো তাহলে আমার কথা বলিস। এমন একটা দেশে গেছে, ওই দেশে এক বাড়িওয়ালা বিশাল একটা বিল্ডিং তৈরি করছে। বিল্ডিং তৈরি করেছে, রাত্রবেলায় দুই চোরা ওই বিল্ডিং এ উঠে, এরপরে এক চোরা বিল্ডিং থেকে বিল্ডিং ভেঙ্গে পড়ে, চোরার হাত ভেঙে গেছে। চোরা বিচার দিয়েছে মালিকের কাছে, বিল্ডিং এর মালিকের কাছে গেছে যে আপনি কি বিল্ডিং বানাইছেন, বিল্ডিং থেকে পরে বিল্ডিং ভাঙে আমার হাত ভাঙে গেছে। বলে এই বিল্ডিংটা আমি ঠিক মতোই বানাইছিলাম, দোষ তো আমার না, মাল মেডিসিন তো সব আমি পরিপূর্ণভাবে দিয়েছি, দোষ তো এই রাজমিস্ত্রির। গেছে রাজমিস্ত্রির কাছে, কি বিল্ডিং বানাইছেন, বিল্ডিং এর উপর থেকে পরে আমার হাত ভেঙে গেছে। আসছে কি চুরি করতে, চুরি করতে আসছে, অথচ বলতে আছে আপনার ঘরে চুরি করতে ওঠার সময় বিল্ডিং ভেঙে পরে আমার হাত ভেঙে গেছে। ধরছে রাজমিস্ত্রির, কি অবস্থা? ভাই আমি তো মাল মেডিসিন ঠিকই দিয়েছিলাম, কিন্তু হঠাৎ করে একটা হাতি এসে আমার কড়ার উপরে পা দিয়েছে, পানি একটু বেশি হয়েছে তাই মজবুত হয় নাই, হয়তো বিল্ডিং নরম হয়েছে এই জন্য ভেঙে পড়ছে। ধরো হাতিয়ালারে, হাতিয়ালারে খুঁজে আনার পরে বলল, হাতিয়ালা বলল কি হয়েছে, জিজ্ঞেস করলো হাতিয়ালাকে কি হয়েছে।
কয় দোষ আমার না, দোষ আছে অমুক জায়গায় একটা মেয়ে আছে, রাস্তা দিয়ে যাইতেছিল, দোষ আছে ওই মেয়েটার। আনো মেয়েটাকে, ডাইকা মেয়েটাকে আনছেন। কি খবর? ওই মেয়েটা ঝুনঝুনি পা দিয়া এখান থেকে যাইতেছিল, আমার হাতি ওই শব্দে দৌড় দিয়ে ওই কড়াইয়ের উপরে পা দিয়েছে, যার কারণে মাল মেডিসিনে পানিতে মিলে গেছে, এই জন্য বিল্ডিং নরম হয়েছে, যার কারণে হাত ভেঙেছে। ধরো মেয়েকে জিজ্ঞেস করলো, মেয়ে বললো দোষ আমার না, দোষ আছে ওই দোকানওয়ালার। দোকানওয়ালাকে চাইছি একটা, সে একটু শব্দ বেশি, এইটা আমাকে দিয়েছে, আমি আসলে ওটা চাই নাই। দোকানওয়ালাকে ধরো, দোকানওয়ালার কাছে যাওয়ার পরে এখন কি হবে? দোকানওয়ালার ফাঁসি হবে। আর এমন দেশে গেছে সব অবিচার। প্রথমে মুড়িতে বলছিল যেই দেশে তৈল আর ঘি সমান, এই দেশে কিন্তু বিচার আচার ভালো না। এখন দোকানওয়ালাকে বলতে আছে তোমার ফাঁসি হবে, তুমি এই ঝুনঝুনি দেশ, যার কারণে ওই চোরার বিল্ডিং ভেঙে পড়ে, চোরার হাত ভেঙে গেছে। এখন বাহির থেকে ফাঁসির দড়ি আনছে, কিন্তু দোকানওয়ালার শুকনা মানুষ, তার গাঁটটা খুব শুকনা। এখন ওই ফাঁসির রশিতে যখনই দেয় দোকানওয়ালা বের হয়ে যায়। ফাঁসির দড়ি যখন বাহির থেকে আনা হয়েছে, ফাঁসি একজনকে দিতেই হবে। অবিচার কারে বলে? এখানে কিন্তু আমি হাসার খোরাকি দিতে আসি না, শিক্ষা আছে এখানে, ঠিক কিনা বলে? দোকানওয়ালার ফাঁসি দিতেই হবে, কিন্তু দোকানওয়ালার গাঁটটা সেখন দড়ি থেকে বের হয়ে যায়। ঘোষণা করা হলো এই দেশে মোটা মানুষ আছে কে, তারে খুঁজে তাড়াতাড়ি নিয়ে আসো। ওই যে পীর সাহেবের যে খাদেম, ওই খাদেম তৈল আর ঘি খাইতে খাইতে ও এত মোটা হয়েছে, গাঁটটা খুব মোটা হয়ে গেছে। অমুক জায়গায় একটা লোক আছে, ওই লোকটাকে এই ফাঁসির দড়িতে মানাইবে, নিয়ে আসো তারে। এখন ওই লোকটাকে নিয়ে আনা হলো। এরপরে তাকে যখন ফাঁসি দেবে ওই সময় বলতে আছে, আপনার কি কোনো কিছু চাওয়া পাওয়া আছে, কোনো কিছু খাওয়ার কোনো আশা আছে? ফাঁসির পূর্বে কিন্তু জিজ্ঞেস করে, এ কথা জিজ্ঞেস করে না, জিজ্ঞেস করে, বলে হ্যাঁ আমার একজন ওস্তাদ আছে পীর সাহেব, পীর সাহেবের লগে আমি একটু দেখা করব।
পীর সাহেব চলে আসলো, বলল কানে কানে যে যখন ফাঁসি দেওয়া শুরু করবে তখন আমি বলবো যে ফাঁসি আমারে দেন, আমার মুরিদের দেওয়ার দরকার নাই। আর তুই বলবি আমারে দেন, আমি বলবো আমারে দেন। আর ফাঁসি যখন দেওয়া শুরু করেছে, পীর সাহেব বলতে আছে আমার মুরিদের দেওয়ার দরকার নাই, ফাঁসি আমারে দেন। আর মুরিদ বলতে আছে আমারে দেন। এখন জজ সাহেব বলতে আছে ঘটনাটা কি, এর মধ্যে কোনো রহস্য আছে? জিজ্ঞেস করা হলো কারণটা কি, ফাঁসির মঞ্চে কেউ জ্বলতে চায়, আপনারা এরকমের করেন কেন? বলে হ্যাঁ, এর মধ্যে রহস্য আছে। তাই কি, এই মুহূর্তে যার ফাঁসি হবে সে আল্লাহর জান্নাতে চলে যাবে।